তো ঢোকা মরদ বড় যায় না ঢোকা আমরা
ওই অনেক রসিক কিন্তু ভয় পাচ্ছে, কিন্তু আপনার কীরকম মনে হয়?
যে কোনো ব্যক্তি তো এখন তিরিশ হাজার টাকা দিব বাঁধিয়ে দিবে, মাথা নাই দিলেও তিরিশ হাজার টাকা বুঝে নেবে।
হ্যাঁ হ্যাঁ
তো ঢোকা মরদ বড় যায় না ঢোকা আমরা
ইউটিউবে আমরা দেখতে পাচ্ছি যে অনেক কাড়া মালিক বলছে শালা জোড়েই পাই নাই, জোড়েই পাই নাই, আমাকে জোড়েই দিচ্ছে নাই।
আচ্ছা
তো জোর দেওয়ার জন্য তো আমরা রেডি হয়ে আছি।
হুম হুম
ওর কোনটাই কম হচ্ছে সেইটা এসে তো বলতে হবে লোকটাকে।
হুম হুম
তো ঢোকা মরদ বড় যায় না ঢোকা আমরা
মানে
বাইরে বাইরে যারা জোর পাচ্ছে না সেই ব্যক্তিগুলো যেমন মানে ইউটিউবে প্রকাশ না করে, ওটা আসবে আমার তো কনফার্ম করে দেবো তোমাকে সঙ্গে সঙ্গে।
আচ্ছা,
ইউটিউবার নিয়েই আসুক ওই ব্যক্তিটা এক নম্বরে।
সেটা এক নম্বরে,
পুরুলিয়ায় ষাঁড় কাড়া রাখার মতন পার্টি নাই, লাগাবার মতন পার্টি নাই। ও মায়া লোকে যদি কেউ মানে আড়ে তাদের দেখবে পঞ্চাশ ষাট টাকা করে আধার কার্ড পড়েছে, বুঝলে, অ্যাভেলেবেল।
শোনার কাছে
তখন লটারি করবো না কি করবো, এদিকে ষাঁড় কাড়া যখন হাঁকা যাবে পুরুলিয়ায় মানবাজার অঞ্চলে বিছড়িয়ে, তখন পার্টি নাই, অফার অফার দিয়েও পার্টি নাই।
হুম হুম
তাহলে পুরুলিয়া ডিস্ট্রিক্টে ষাঁড় কাড়া লাগাবার মতন মরদ নাই, বুঝলে। ওই দূর তীরে কাড়ার সঙ্গে লাগাই বলছে আমার টাকা জোর দিচ্ছে নাই, আমার টাকা লাগাচ্ছে না, আমার সঙ্গে লাগাচ্ছে না, হাই হেই করছে। তো ঢোকা মরদ বড় যায় না ঢোকা আমরা ওপেন চ্যালেঞ্জ লাগে।
ঘরকে কুটুম
যারা নাম দিতে আসবে, যতজন আসবে যাচাই মিশবে, বাস বাস বাস।
যারা নাম দিতে আসবে যাচাই মিষ্টি থাকবে কতজন।
নমস্কার বন্ধুরা, আমি অশোক আর আপনারা দেখছেন পিয়ারফুল ইউটিউব চ্যানেল। তো আজ আমি এসে পৌঁছেছি এই মানবাজার থানার অন্তর্গত বিশড়ি গ্রামে। হয়তো আপনারা বিভিন্ন চ্যানেলে আপডেট পেয়েছেন বা এই পিয়ারফুলের চ্যানেলও পেয়েছেন। ইনার একটা কাড়া লড়াইয়ের মানে ডাক দিয়েছেন যেটা আগামী তেইশে আশ্বিন। তো সেই কাড়া লড়াইয়ে আজকে ইনাদের একটা এই আপডেটটা মানে খুবই গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে। অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমার সঙ্গে রয়েছেন এই বিশড়ি কাড়া লড়াই মেলা কমিটির বিশিষ্ট সদস্যরা এবং সঙ্গে রয়েছেন এক নম্বর মালিকও আছে। তো যাই হোক, আজকে যে আপডেটটা রয়েছে সে আপডেটটা এবার আমি জানার চেষ্টা করছি। তো নমস্কার আপনাকে, একটু আপনার পরিচয় দিন দর্শক।
নমস্কার, আমার নাম বচন মাহাতো, গ্রাম বিশরি, পোস্ট বিশরি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কাড়া লড়াই ডাক তো অনেক দিন আগে মানে আপডেট বার হয়েছিল।
হুম
তো আপনাদের আসরে কতগুলা কাড়া আছে আর কোন কাড়ায় কত প্রাইজ একবার আগে বলুন।
আমাদের আসরে মোট আটটা কাড়া আছে।
হুম হুম
আমাদের এক নম্বর কাড়া হচ্ছে সুনীল সিং গোলকিড্ডি, প্রাইজ আছে একান্ন হাজার।
হুম
দু নম্বর কাড়া হচ্ছে বিশ্বনাথ মাহাতো, প্রাইজ আছে একত্রিশ হাজার টাকা। তিন নম্বর কাড়া হচ্ছে অনিমেষ মাহাতো, প্রাইজ আছে একুশ হাজার টাকা। চার নম্বর হচ্ছে সুখদেব মাহাতো পুঞ্চা, প্রাইজ আছে পনেরো হাজার টাকা। পাঁচ নম্বর হচ্ছে বিজয় মাঝি, দুদাঁত কাড়া, প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
হুম
বাবুলাল ছ নম্বর হচ্ছে বাবুলাল মাহাতো, প্রাইজ আছে পাঁচ হাজার টাকা, ছ দাঁত কাড়া।
আচ্ছা,
ষষ্ঠ হচ্ছে সাধুচরণ মাহাতো, পুরস্কার আছে দু হাজার টাকা।
হুম হুম।
অষ্টম হচ্ছে গৌরাঙ্গ মাহাতো, প্রাইজ আছে দু হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের তো জোড়া হয়ে গেছে কিছুগুলা কাড়ার, তো কোন কোন কাড়ার জোড়া হয়েছে এবং জোড়াগুলা কে পেয়েছেন একটু বলুন।
আমাদের মোট আটটা কাড়ার মধ্যে পাঁচটা কাড়া জোড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের দু নম্বর কাড়া জোড়া হয়েছে বিশ্বনাথ মাহাতো বনাম সঞ্জয় মাহাতো পটকাডি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আর হ্যাঁ ঝাড়খণ্ড পটকাডি।
ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড পটকাডি সঞ্জয় মাহাতো। আচ্ছা আচ্ছা।
আর তিন নম্বর তিন নম্বর জোড়া হয়েছে অনিমেষ মাহাতো বনাম অনিল মাহাতো জবলা।
আচ্ছা আচ্ছা।
আর পাঁচ নম্বর কাড়ার জোড়া হয়েছে বিজয় মাঝি বনাম কালীপদ মাঝি বড়।
হুম হুম।
আচ্ছা, ষষ্ঠ জোড়া হয়েছে বাবুরাম বাবুরাম মাহাতো বনাম হরিহর মাহাতো ভরতডি।
মরদ। আচ্ছা।
আর অষ্টম জোড়া হয়েছে গৌরাঙ্গ মাহাতো বনাম বিশ্বজিৎ মাহাতো।
আচ্ছা আচ্ছা।
এখন আমাদের জোড়া হয় নাই এক নম্বর, চার নম্বর আর সাত নম্বর কাড়া।
আচ্ছা আচ্ছা। তাহলে ওই কত বললি, পাঁচ নম্বর একটা না চার নম্বর? চার নম্বরে যেটা সুখদেব মাহাতো আছে পুঞ্চার, তাহলে কাড়াটা প্রাইস কত আছে একটু বলুন।
চার নম্বর, হ্যাঁ, ওই কাড়াটায় প্রাইস আছে পনেরো হাজার টাকা।
আচ্ছা, জোড়া কেমন নেবেন?
জোড়া তো আমরা তো প্রথমেই বলেছি আমরা লাগনি দেখেই নেব, যদি একটুকু বেশি হয় তো বলবো
লাগনি দেখি। আচ্ছা আচ্ছা। কোনো বয়স তো
না, ওটা আমরা লেভেল দেখেই বলেছিলি প্রথম লেভেল দেখে।
লেভেল দেখি। হুম, তাই বয়সটা একটু বলুন কেমন ওটা।
আমার এই আমাদেরটা ওই দুটা তিনটে পুরো হবে কি মনে হচ্ছে না, হোক নাই ওই আলপুরা আর কি, ওই দুটো দুটো ধরো।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হালিপুরা, হালিপুরা। আচ্ছা। আর ওই যেটা আর কোনটা বাকি, সাত নম্বর
সাত নম্বরটা ওটা বাচ্চা কাড়া বটে, মানে ছ দাঁতের বটে, তো বাচ্চা মুহাই আছে আর কি, এখনো জোড় হয় নাই, দু হ্যাঁ ছ দাঁত হয়ে গেছে,
ওটা। আচ্ছা, মানে বয়সটা ছ দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। তাহলে ওই একটা ওই সাত নম্বর আর চার নম্বর আর এক নম্বর এখন খালি আছে।
এখন খালি আছে।
আচ্ছা আচ্ছা। তো আজকের আপডেটটা মানে কি উদ্দেশ্য নিয়ে আপডেট মানে ভিডিওটা করা আছে একটু বলুন।
আমরা উদ্দেশ্য বলতে অনেকেই ইউটিউবে আমরা দেখতে পাচ্ছি যে অনেক কাড়া মালিক বলছে শালা জোড়েই পাই নাই, জোড়েই পাই নাই, আমাকে জোড়েই দিচ্ছে নাই।
হুম। আচ্ছা।
তো জোড় দেওয়ার জন্য তো আমরা রেডি হয়ে আছি, ওর কোনটাই কম হচ্ছে সেইটা এসে তো বলতে হবে লোকটাকে যে আমার টাকাটাই কম হচ্ছে না।
হুম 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 হুম
আমরা তো সেদিন কালকে একটা ইউটিউব করেছি, সেটা আমরা বলেছি যে খুঁটোয় বাঁধলেই দশ হাজার টাকা দেবো, ভাগালে একান্নই দেবো,
হুম হুম। আচ্ছা। হুম হুম
ঠিক আছে।
হুম
সেটা আমরা অনেকেই ইউটিউবে দেখছি, আমরা কোনো ব্যক্তিকে দোষারোপ করছি নাই, ব্যক্তিগতভাবে নাম ধরছি নাই।
হুম হুম হুম।
তো বলছে আমাকে ইউটিউবাররা বলছে ইউটিউবার তোমরা দেখো না, আমার তো আমার তো এক নম্বর আমি পাচ্ছি নাই, আর আমরাও বলছি যে আমরাও এক নম্বরে জোড় পাচ্ছি নাই।
আমরা হ্যাঁ জড় পাচ্ছি।
তাহলে সেই ব্যক্তিগুলোকে, আর নাহলে সেই ব্যক্তিগুলো ওই ইউটিউবে যেন প্রকাশ না করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইউটিউবে যারা জোড় পাচ্ছে নাই, বাইরে বাইরে যারা জোড় পাচ্ছে নাই সেই ব্যক্তিগুলো যেমন মানে ইউটিউবে প্রকাশ না করে, ওটা ওই মায়া কী বলে ঘরের লোককে গাঁয়ের লোককে বুঝালেই হোক, মানে তো দেশের জনগণকে বুঝাবার দরকার নাই কি।
মানে হ্যাঁ হ্যাঁ। না না না। হুম
আর এই যে আমাদের ইউটিউবটা করছে, আমাদের তো সবাই শুনছে, তাহলে সেই ব্যক্তিগুলোকে আমরা বলছি যে সেই ব্যক্তিগুলো আমরা তো আমাদের খালি আছে, আমরা তো দিচ্ছি তারা রাখে, তাহলে তোমাদের কোনটা কমতি হচ্ছে বলো, আর নাইলে ইউটিউবে প্রকাশ করো না।
হুম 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 কনফার্ম।
আসবে আমার তো কনফার্ম করে দেবো তোমাকে সঙ্গে সঙ্গে।
আচ্ছা,
ইউটিউবার নিয়েই আসুক ওই ব্যক্তিটা, ওই ব্যক্তি গেলে এক নম্বরে।
সেটা এক নম্বরে। আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যারা ওই বলে যে জোড়া পাচ্ছি নাই তারা যেমন এখানে আসে আধার কার্ড দিয়ে এবং সঙ্গে সঙ্গে কনফার্ম হবে।
হুম, ও সঙ্গে সঙ্গে কনফার্ম, ওরা আধার কার্ড নিয়েই আসবে।
ওইটা অফার কী কী দিয়েছেন?
ওইটা অফার আছে কি আমাদের ওই খুঁটায় বাঁধলেই দশ হাজার দেবো, আর আধা ঘন্টা লাগলে আরও পাঁচ হাজার দেবো যদি, আর যদি আমাদের ভাগাতে পারে একান্ন হাজারই দেবো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাকি ওই যে বাকি জেলা আছে চার নম্বর, ওগুলাই অফার তোফার আছে নাকি কিছু?
বাকি বাকি যেগুলা যেমন আছে না, এখন ওগুলা অফারের সিদ্ধান্ত নেওয়া হয় নাই।
বাচ্চা কাড়ে অফার দিতেও পারে।
আমরা যেটা এক নম্বর কাড়াটা আমরা তেরো তারিখ পর্যন্ত তো টাইম দেওয়া হয়েছিল আগের ভিডিওটায়, তাহলে এই এইটাই আমরা ওই যে ব্যক্তিগুলা বলছে যে আমরা জোড়া পাচ্ছি নাই জোড়া পাচ্ছি নাই, তাহলে তাদের জন্য আরও আমরা দুদিন বাড়াই দিতেছি, তাও জমা করুক আমরা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মানে ওই পনেরো পনেরো যেটা মহালয়া পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ওই পনেরো তারিখ পড়েছে মহালয় না কি পড়েছে জানি না, অত দেখে পাঁচে ফুটি তো আমাদের কাছে নাই কো।
আচ্ছা, হ্যাঁ মহালয়ায় পড়েছে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এরপর আমাদের সঙ্গে রয়েছেন যিনি এক নম্বর মালিক, ওনার ভাই রয়েছে, ওনার কাছ থেকে আমি দিয়ে কথা তুলে দিচ্ছি। নমস্কার আপনাকে, আপনার একটু পরিচয় দিন।
নমস্কার, আমার নাম দুলাল সিং, গ্রাম গোলকিড্ডি, পোস্ট বিশরী, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাড়া এখনও তো আধার কার্ড পড়লো নাই,
না পড়লো নয়, ওইটা একটু একটু ভাবনা চিন্তার ব্যাপার আছে।
তো আপনার কাড়াকে কি ভয় করছে সবাই?
ভয়ের ব্যাপার হচ্ছে না, একটা জিনিস খারাপ লাগছে, আজ বিশরীতে ধরুন চারটা পিঢ়ি চলছে, হুম, আমরা দেখে আসছি, কারণ চারটা পিঢ়িয়ে ধরুন লড়াই হয়েছে, আর এখন যেহেতু জোড়া হচ্ছে না, এটা একটা খারাপ লাগছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
তারপর আমার বড় কাড়া, গ্রামের কাড়া হলে একটা আলাদা ব্যাপার ছিল।
সেই হিসাবে মনে হয় অনেক রসিক কিন্তু ভয় পাচ্ছে, কিন্তু আপনার কীরকম মনে হচ্ছে?
না না, ভয়ের কিছু নয়, ব্যাপার হচ্ছে আমরা সে বড় আসবে, আর তাদেরও সেই মানে নতুন মাঠে হবে, বাইরে হবে, তো এটা তো আর ঘরের মাঠ নয়।
বাইরে বাইরে। হুম হুম
তার কারণ এখানে বিশরীতে কাড়ার কমি নেই যে আমি কাড়াটা ঘুরাই নিয়ে যাবো, পাঁচ দিন মাঠে ঘুরাবো অন্য ব্যাপার মতন, সে তো আর পারা যাবে না।
হুম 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 হুম।
সে লড়াইয়ের দিনেই আমাকে আনতে হবে রাতে।
আচ্ছা আচ্ছা।
তার কারণ এখানটা একটা বিশরী মানে এটা একটা মিশন বটে।
হুম হুম
এইখান থেকে আমার মতন কত, আমি ধরুন আজ গ্রামে মেলা করছি, তো যাই হোক গ্রামে মেলা করছি বলছে এইখানে শিক্ষা দীক্ষার ব্যাপার বটে, তাহলে ধরতে গেলে এটা একটা মিশন বটে, এইখানে তো নাম দেওয়া দরকার।
হুম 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 হুম
আজ ভাদরের পনেরো তারিখ থেকে মেলা শুরু হয়েছে, এমন কোনো মেলা নাই যে ওই মেলাটা এক নম্বরে জোড়া হয় নাই।
হুম। আচ্ছা আচ্ছা,
সেইখানে দেখা যাচ্ছে যে আজ বিশরীতে এক নম্বরে জোড়া হয়েছে না, এত রিকোয়েস্ট করতে হয়েছে।
জড় হচ্ছে না। হুম হুম।
তো আমি একটা আশা রাখব বাকি কাড়া মালিকদের জন্য যে যাতে নাম দেখ মানুষ।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এখানে তো লড়াই দেখার মতন ধরুন আমরা হয়তো বাইরে চলে যাচ্ছি, কিন্তু সেরকম ব্যক্তি আছে, বয়স্ক ব্যক্তি, তারা তো যেতে পারছে না, তাদেরও তো একটা আশা আছে।
হুম হুম হুম।
সেই আশা নিয়েই এই ইউটিউব করা যায় দেখে সেরকম মালিক থাকলে যদি নাম দেয় ভালো হয়।
অফারটা কম হচ্ছে না কি মনে হয়?
সেটা মালিকের সঙ্গে আধার কার্ড দিতে এলে হোক,
মানে যেমন যোগাযোগ করে।
কারা ধরুন আমরা অফার দিয়ে দিব, অফারটা হয়তো এখানে সবাই কমিটির থেকে দিতে পারবে, সব জায়গায় তো অফার দিতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে মালিক যদি মানে লাগাবো বলে সে যেমন যোগাযোগ করে পার্সোনাল আরও অফার বাড়তেও পারে।
হুম,
হ্যাঁ, যোগ্য
সেটা তো ঠিক বটে, কিন্তু
যেমন পার্সোনাল যোগাযোগ করে, যে মনে
পাত্র অনুপাতে
অফারটা
করছে লাগাবো লাগাবো, অফারটা যদি কম মনে হচ্ছে সে যেমন যোগাযোগ করে, মোট কথা ফোন করে যেমন,
অবশ্যই।
ওইটা
যদি অফার দু পাঁচ হাজার যদি আরও মানে ইয়া কই সেটা নাই গল্পের মাধ্যমে আরও দিয়ে হবে।
না ওইটা ওইটা ঠিকই আছে, কিন্তু জিনিসটা হচ্ছে অফারটা দিয়ে দিলেও তো হয়তো সে কাড়াটা লড়াই দেখাইলো না, তার কাড়াটা আসিয়ে তো আমার মাঠটায় ঢুকিয়ে নিয়ে তো সে তো সোনা লাগিয়ে দিবে না,
অফারটা চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে আমি সোনাটা লাগিয়ে দিলে আমাকে পনেরো হাজার টাকা ধরাই দিল, তার কাড়াটাই মাথা দিল না ধরুন, তখন তো টাকাটা কমিটি সেই মানে কী হলো, মানুষকে জড়ো করা হলো।
মানে যে কোনো চুলি কাড়াই। হ্যাঁ হ্যাঁ
যে কোনো ব্যক্তি তো এখন তিরিশ হাজার টাকা দিব বাঁচিয়ে দিবে, মাথা নাই দিলেও তিরিশ হাজার টাকা বুঝে নিবে, সেটা একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অফার দিয়ে দিলে এলো, বাকি তো আর ছোটোখাটো মেলায় তো হচ্ছেই, তো তাদেরও তো অফার খুঁজবে।
তাহলে কাড়া হিসাবে অফার বাড়বে, কাড়া হিসাবে
হ্যাঁ, লাগনি কাড়া যদি হয় ও সেটা দেখাবে, লড়াই দেখাবে, মানুষের মন ভরাবে, তাকে তো অফার দিয়ে যাবে।
মানে যেমন লাগনি হবে সেরকম অফার হবে,
আর লোকালের জন্য তো অফার দেওয়াই আছে,
হ্যাঁ, যেমন লাগনি হবে সে
সেরকম অফার।
আর লোকালের জন্য তো অফার দেওয়াই আছে।
আর যারা লোকাল আছে তাদের জন্য তো পনেরো হাজার টাকা দিয়ে আছে, বাঁধলে দশ হাজার, আর আধ ঘন্টা দেখাইলে আরও পাঁচ হাজার,
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার।
হাজার পনেরো হাজার
পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা,
আমার গালে নেই,
হ্যাঁ, আর ভাগালি তো একান্ন গোটাই পাবে।
তারপর যদি লাগনি কাড়া হয় তখন কিন্তু অফার
তখন ওর সাথে হবে যোগাযোগ,
আর সেটা লাগনি কাড়া হয় সে তো পাবলিক বলবে ওটা।
ওইটা ব্যক্তিগত তখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা তো
তখন অফার বাড়িতে বাড়বে।
মানে লাগাবো কেউ যদি মনে করেন তো যেমন যোগাযোগ করে।
হ্যাঁ, এবারে লাগনির মধ্যে কটা কাড়াই আছে সেগুলো যদি দেয় তো সেগুলো অফারটা এবার বুঝতে পারি যে মানুষ যে অফার অফার অফারটা জিনিসটা তো আমি তো অফার এখানে দিয়ে দিল, সব মেলায় তো অফারটা দিতে পারবে না, তাদের জন্য ভাবতে হবে
হ্যাঁ হ্যাঁ
হুম,
এটা। কারণ সবাই বলছে এটা সাংস্কৃতিক সাংস্কৃতিক, কিন্তু এই জিনিসটা তো অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছে, বিজনেসে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কালকে যখন আমি কার্ড তুলব, ধরুন আমি শালডিতে নাম দিয়েছিলি, আমি তো ওখানে তো পাঁচ টাকা অফার বলা নাই, তাও তো দিয়েছিলি, তো সেই জায়গায় আমি তো পনেরো হাজার টাকা তো দেওয়া হয়েছে অফার।
হুম,
তো অফারটা দেওয়াটা ইউটিউবের মধ্যে বলাটাও ভুল।
নমস্কার, আপনাকে একটু নামটা বলুন।
নমস্কার, আমার নাম বিশ্বনাথ মাহাতো, গ্রাম বিশরী, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়া তো জোড়া হয়ে গেছে, আপনার দু নম্বরে আছে।
হ্যাঁ, আমার কাড়ার জোড়া হয়েছে, কিন্তু এক নম্বরটার জোড়া হয়নি।
আচ্ছা আচ্ছা,
আমারটা হয়েছে মানে পুরুলিয়া জেলায় কাড়া ইহা হয়নি, পুরুলিয়া থানার, এটা হচ্ছে ঝাড়খণ্ডের।
হুম, আচ্ছা,
পুরুলিয়ায় ষাঁড় কাড়া রাখার মতন পার্টি নাই, লাগাবার মতন পার্টি নাই। ও মায়া লোকে যদি কেউ মানে আড়ে, তাদের দেখবে পঞ্চাশ ষাট টাকা করে আধার কার্ড পড়েছে, বুঝলে,
আচ্ছা,
শোনার কাছে
অ্যাভেলেবেল।
হুম
তখন লটারি করবো না কি করবো, এদিকে ষাঁড় কাড়া যখন হাঁকা যাবে পুরুলিয়া মানবাজার অঞ্চলে বিশরী, তখন পার্টি নাই, অফার অফার দিয়েও পার্টি নাই।
হুম হুম
তাহলে পুরুলিয়া ডিস্ট্রিক্টে ষাঁড় কাড়া লাগাবার মতন মরদ নাই, বুঝলে।
হুম হুম
দূর তীরে কাড়ার সঙ্গে লাগাই বলছে আমার টাকা জোরে দিচ্ছে নাই, আমার টাকা লাগাচ্ছে না, আমার সঙ্গে লাগাচ্ছে না, হাই হেই করছে। তো ঢুকা মরদ বড় যায় না, ঢুকা, আমরা ওপেন চ্যালেঞ্জ লাগাইছি, হানক আর পড়ার কথা মায়া লোকের কথা শুনে যে আমি ঘরের কাড়াটা ছাড়বো না, ওরকম মরদ না।
আচ্ছা আচ্ছা।
ওগুলো কি স্বভাব? ইউটিউব বলছে আমাকে কাড়াই দিছে নাই, হে নাম দিছে নাই, হাইকিন গেলেও দিছে নাই, তো যেখানে দিসবে সেখানকে আসেই নেই পার্টি। হ্যাঁ, ফাঁকায় কোথায় কে মহিলা আসছে না কে আর যে কারুর কাড়ায় সেই তাদের কাছকে ঘুরে বলছে। বলো, আজ পনেরো দিন আগে ইউটিউব ছাড়া হয়েছে, কিন্তু কোনো ব্যক্তি নেই। তাইলে আর কি বলবে? পুরুলিয়া জেলায় সেরকম ষাঁড় পাটি নাই তো কাড়া লাগাবার মতন, বুঝলে?
আচ্ছা আচ্ছা।
আজ ধরো এটা তোমার আজকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর মেলাটা হয়েছে, বাপ ঠাকুর দাদারা চলছে, আমাদের আমরাও সেই সঙ্গে যুক্ত আছি।
হুম হুম।
আমরা চার চার হাল কাড়া এখানে লড়েছে বুঝলে, আজের থেকে লয়, কিন্তু পার্টি নেই।
আচ্ছা আচ্ছা।
এর আগেও একটা ছিল ষাঁড়, উঠে নাম দেওয়ার মতন তখন পার্টি ছিল না, বুঝলে? তাহলে আর কি বলবে? যদি কোনো ব্যক্তি আছে আছে নামটা দেখ, তাকে কনফার্ম করে দেবো আমরা, আমরাই কনফার্ম।
আলাই কনফার্ম।
আর যেটা অফার দিয়ে আছে ওটা তো শুনলো সবাই, অফার দশ হাজার বাঁধলেই আধা ঘন্টা লাগলে পনেরো, হ্যাঁ সব হবে।
আর যা চাই মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ, দুটো মানুষের সম্মান যেটা করা।
যেটা করছে মানুষ যতটুকু পারবো খোলার বাজারে, বুঝলে, সম্মান করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে যেমন আছে নামটা দেয়, যে পার্টি নাম পাচ্ছে না কোনো কাজ হয়, সে ব্যক্তি এসে যেমন নামটা দেয়,
আচ্ছা। হুম। তো আর বাকি যে নিয়মকানুন সব তো যে মেলায় হয়ে এসছে সেই অনুপাতেই হবে।
হ্যাঁ, নিয়ম বলতে কাড়ার সাথে যেমন ওই দুইজন রসিক আর মালিক তিনজন তিনজন করে আসরের মধ্যে প্রবেশ থাকবে।
হুম হুম হুম।
আর যেটা নিয়ম জেলা কমিটির যার নির্দেশ অনুযায়ী এখন চলছে, বাঁশের বেড়া, হ্যাঁ, তারপরে যেমন টোটালি মদ বুড়াটা কাড়া লড়াই চলাকালীন একদম সম্পূর্ণ নির্দেশ মানে নিষিদ্ধ থাকবে।
চলছে। হ্যাঁ, হুম হুম।
আর কি বলে পকেট মার তো ওটা তো ধরা পড়লে সেটা তো যা শাস্তি হোক সেটা সবাই সবাই জানে, তাহলে তার যাতে পকেট মার না হয়।
সবাই জানে। হ্যাঁ। হুম
আর দর্শক দর্শকদের জন্য বলবো দাদারা, আমাদের এখন বাকি পাঁচটা কাড়ার নাম মানে জোড়া হয়েই গেছে, তাহলে মেলা যাই হোক যতটুকু হোক হবে কি, আপনারা অবশ্যই আসবেন।
হুম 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 হুম।
আর যে জোড়াগুলা হয়েছে আশা করি নিরাশ হবেন নাই।
সব মানে লাগনি কাড়া বটে আর
লাগনি কাড়া বটে, সবগুলাই লাগনি কাড়া বটে, যাক যতটুকু হোক লড়াই হবে,
সঞ্জয় মাহাতো ঝাড়খণ্ড থেকে।
কুটা করে লড়াই হবে।
অবশ্যই লড়াই দেখতে পাবেন আশা করছি।
হুম হুম।
তো অবশ্যই আপনারা সেদিন তেইশ তারিখে উপস্থিত হবেন,
আচ্ছা আচ্ছা
এই বলেই আশা ভরসা রাখছি।
আচ্ছা আচ্ছা। তাহলে এক নম্বর কাড়াই তো অফার দিলেন, যারা নাম দিতে রসিকদের কোনো অফার আছে নাকি?
রসিকদের জন্য যা চাই মিষ্টি থাকবে, যা
আচ্ছা আচ্ছা।
যা ওরা যা মানুষকে যা সম্মান করে একটা কুটুম ঘরেতে কুটুম
চাই মিষ্টি,
যারা নাম দিতে আসবে,
মালে।
যারা নাম দিতে আসবে যা চাই মিষ্টি থাকবে ওদের জন্য।
যতজন আসবে যাচাই মিশবে। বাস বাস বাস। এরপরও যদি কেউ না নাম দেয় তাহলে আর এটার কোনো বলার নাই।
তাহলে আর ষাঁড় কাড়া নাই পুরুলিয়া জানিবে।
আর কি করবেন বলুন?
আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে, এই ছিল আজকের এই বিশরী কাড়া মেলা কমিটির আপডেট। তো ধন্যবাদ জানাবো এই আমাদের বচ্চন দা আছে এবং আরও অনেকেই এখানে রয়েছেন, সকলকে ধন্যবাদ জানাবো তাদের মূল্যবান সময় আমাদের এই পিআর ফুল চ্যানেলকে দেওয়ার জন্য। এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তখন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।